একজন মানুষ কতটা খুশি হলে যে এরকম একটা কাজ করতে পারে, তো সেটা যার সাথে হয়েছে সেই একমাত্র বুঝতে পারবে। তো চলো তোমার সাথে ভিডিওটি প্রথম থেকে শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে কুরবানিদের মানে এক প্রায় এক সপ্তাহের বেশি হবে তার উপরের একটা ভিডিও। তো এতদিন আর শেয়ার করতে পারিনি, ভিডিওটা এডিট করতে পারিনি সেজন্য। তো উনি এসে মানে আমাকে ডাকতেছে, তো আমি গিয়ে বললাম যে আপনার জন্য আমি মাংস রাখছি। তো উনি সবসময় আমাদের বাসায় ভিক্ষা করতে আসে। তো সেটা শোনার পর উনি আমাকে এত আদর করতেছিল, আমার হাত ধরে এত চুমু খাইতেছিল যে মানে কি বলবো, এতটাই খুশি হয়েছে যে মনে হয় যেন একদম উপর আল্লাহ তাআলাই মানে একদম খুশি হয়ে গেছে, এরকম খুশি হয়েছে। তো এই যে ফ্রিজ থেকে মাংসের পোটলাটা যে বের করে নিতেছি, তো ওনার জন্য আমি এক্সট্রা করে রেখে দিছিলাম। তো এরকম অনেকে আমাকে বলেছে, তা তাদেরকেও দিছি, কিন্তু সে যে এত খুশি হবে সেটা কোনোদিন ভাবিনি। তো এই যে দেখো মাংস পোটলাটা তার হাতে দিলাম, সে তো মানে কি বলতেছে, বলতেছে আল্লাহর নিয়ামত, আল্লাহর ই মানে যত ধরনের দোয়া আছে উনি আমার জন্য করতেছে, আমার পরিবারের জন্য করতেছে। তখন বললাম যে ঠিক আছে, এটা কীভাবে নেবেন, তাহলে আপনাকে একটা মানে পলিথিন এনে দিই, পলিথিনে ভরে নেন, তাহলে তো দেখা যায় ঘামবে, পানি বের হবে। তার উনি তো মানে মানে বলতেই আছে, মানে ওনার বলার শেষ নাই। তো এত কিছু তোমাদের সাথে আর শেয়ার করলাম না, ওনার চেহারাটা দেখলে বুঝতে পারবে কতটা খুশি হয়েছে। তো উনি এখানে সেখানে নিতে চাইতেছে, তো আমি বললাম যে ঠিক আছে একটা পলি এনে দিই ঘর থেকে। আর এই যে দেখো একটা পলিথিন নিয়ে দিলাম তাকে, তো উনি পলিথিনটার মধ্যে মাংসটা এই যে এখন ভরে নেবে। আর এই যে বলতেছে দেখো কি বলে।
রাশায় যে তরিকা লাই যে দূর হয়েছে হে দূর থইছেন, এই লাখ লাখ শুক্রিয়া মা, এটা দোয়া করি বলালা এত না বড় তৌফিক মায়ের দিও, আল্লাহ যেন বেশি বেশি হয়ে দন পায়।
হ হ হ দোয়া করেন, আমার আব্বুর লেগে দোয়া করেন।
ও দোয়াই করি।
তো উনি এতটাই খুশি হয়েছে যে বলার মতো আমারও কোনো ভাষা নেই যে একজন মানুষকে আমি এতটা খুশি করতে পারছি। মানে জীবনে প্রথম মনে হলো যে আমি একটা ভালো কাজ করছি, ভালো কিছু করছি, সেটা যাই হোক ছোট কিংবা বড়। তো ওনাকে আবার মা একটা শপিং ব্যাগ এনে দিল, বললো এটাতে ভরে না। আর আমাকে বলতেছে মা তোমার কাছে একটু আদা রসুন হবে? তা আমি বললাম কিসের জন্য? বললো যে মাংসটা রান্না করে খাবে। তা আমি বললাম আমার কাছে তো আদা রসুন আজ তো নেই, বেলেন করা আছে। তো সাথে আমি মাংস রান্না করার জন্য যা যা লাগবে সব কিছু জিজ্ঞেস করে করে তাকে দিচ্ছি। এক বোতল তেল, এই যে দেখো আদা রসুন পেস্ট, আলু, পেঁয়াজ, গোটা গরম মশলা, আর বলতেছিলাম হলুদ মরিচের গুঁড়া আছে, বলতেছে ওগুলো আছে, তুমি শুধু মা আমার এগুলাই দাও যাতে মাংসটা সুন্দর করে রান্না করে খেতে পারি। তাহলে বলো, তো উনি খুশি হবে না তো কে খুশি হবে? তো এরকম মাঝে মাঝে কিছু ছোট ছোট কাজ করলে না নিজেকেও না খুব খুশি লাগে, আনন্দও লাগে। তো সবাই আমার জন্য দোয়া করো, আমি যেন এরকম আরও অনেকেই অনেককেই খুশি করতে পারি। তো সে তো খুবই খুশি হয়েছে, তো কি বলবো সেটা বলার ভাষা নাই। এই যে উনি এখন সব কিছু সুন্দর করে, এই যে আমি একটা আবার পলিথিন দিলাম যে এটার মধ্যে সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে যান, তাহলে আর নষ্ট হবে না। চালের সাথে নিয়ে গেলে দেখা যায় অনেক সময় চালের সাথে পড়ে ঠরে গেলে চালটা নষ্ট হয়ে যাবে, যেহেতু সে ভিক্ষা করে। আর উনি সবসময় আমাদের এখানে ভিক্ষা করতে আসে, অনেক বছর ধরে তাকে আমি চিনি। তো যখনই আসে অনেক ভালো ব্যবহার করে।
তো উনি সত্যি খুব ভালো মনে, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক। আর এই যে দেখো যাওয়ার সময়ও দেখো আমাকে আদর করে আমার হাতে চুমুক খেয়ে তারপর বলতেছে যে ঠিক আছে মা তাহলে যাই। তো সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।